Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তাহলে আজকে আমি তোমাদেরকে Class-6-এর সমাজ বিচিত্রা বইয়ের কর্মপুস্তকের আমি 4 নম্বর পার্টটি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে দেখতে পাচ্ছ পার্ট 4 নম্বর দেখতে পাচ্ছ দেশ মহাদেশের কথা জাপান। তাহলে এখানে প্রথম কোয়েশ্চেন হলো যে 1 নম্বর, ক্ষেত্রফলের ভিত্তিতে ছোট থেকে বড় একাদিক্রমে মহাদেশগুলোর নাম লেখো। তাহলে এখানে আমি ছোট থেকে বড় সাজিয়ে দিলাম। প্রথম 7 নম্বর হয়ে যাবে তোমার ওসেনিয়া মহাদেশ, নেক্সট হয়ে যাবে তোমার 6 নম্বর ইউরোপ মহাদেশ, 5 নম্বর হয়ে যাবে তুমি আটলান্টিকা বা কুমেরু মহাদেশ, 4 নম্বর হয়ে যাবে দক্ষিণ আমেরিকা মহাদেশ, 3 নম্বর হয়ে যাবে উত্তর আমেরিকা মহাদেশ, 2 নম্বর হয়ে যাবে আফ্রিকা মহাদেশ, 1 নম্বর হয়ে যাবে তোমার এশিয়া মহাদেশ। তাহলে আমি ছোট থেকে বড় এভাবে সাজিয়ে দিলাম, ঠিক আছে। তারপর নেক্সট নাম্বার 2 কোশ্চেন হলো যে নিচের মানচিত্রের মহাদেশগুলো শনাক্ত করে নাম লেখো। তাহলে দেখতে পাচ্ছ এখানে মানচিত্র দিয়ে দিচ্ছে, তুমি এখানে শনাক্ত করে লিখবে। তাহলে প্রথম এই পোর্শনটাকে বলা হয় তোমার ইউরোপ, লিখে নেবে। নেক্সট পোর্শন হয়ে যাবে তোমার এশিয়া, তারপর নেক্সট পোর্শন হয়ে যাবে তোমার ওসেনিয়া, তারপর নেক্সট হয়ে যাবে অ্যাটলান্টিকা, তারপর হয়ে যাবে তোমার আফ্রিকা, এই পোর্শনটাকে বলে, তারপর হয়ে যাবে তোমার দক্ষিণ আমেরিকা, অ্যান্ড then হয়ে যাবে তোমার উত্তর আমেরিকা। তাহলে এইভাবে শনাক্ত মানচিত্র দেখে মহাদেশগুলি তোমরা শনাক্ত করে নেবে এইভাবে, ঠিক আছে। তারপর নেক্সট দেখতে পাচ্ছ এখানে 3 নম্বর দিয়ে দিচ্ছি, নিচে দেওয়া ছবিতে বিন্দুগুলো যুক্ত করে জাপানের মানচিত্রটি সম্পূর্ণ করো। তাহলে দেখতে পাচ্ছি এখানে জাপানের মানচিত্র দেওয়া, মানচিত্র দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এগুলো কি করবে তুমি এখানে জয়েন করে শনাক্ত করে নেবে, ঠিক আছে। এগুলাকে বিন্দুগুলি যোগ করে মানচিত্রটি এঁকে নেবে, এটা তোমরা নিজে পেন্সিল দিয়ে করে নেবে, ঠিক আছে। তারপর নেক্সট হয়ে যাবে 4 নম্বর, জাপান সম্পর্কে নিচে দেওয়া শুদ্ধ উক্তিগুলোর পাশে গোল চিহ্নটি পূর্ণ করো। তাহলে কোনটি শুদ্ধ হবে সেটা তুমি কি করবে, পূর্ণ করবে, কমপ্লিট করবে। তাহলে প্রথম হয়ে যাবে তোমার জাপান একটি কৃষি প্রধান দেশ, তাহলে এটা তোমার অশুদ্ধ হবে। নেক্সট হয়ে যাবে তোমার জাপান সম্পূর্ণভাবে দ্বীপ দেশ, তাহলে এটাকে তুমি গোল চিহ্নটি ভর্তি করবে, ঠিক আছে। তারপর নেক্সট হয়ে যাবে গ নম্বর, জাপানের বৃষ্টিপাত একদম হয় না, এটাও তোমার ভুল, অশুদ্ধ। নেক্সট হয়ে যাবে গ নম্বর, জাপান অরণ্য দেখা যায় না, এটা অশুদ্ধ। উম নম্বর হয়ে যাবে জাপান ভূমিকম্প প্রবল দেশ, তাহলে এটা তোমার শুদ্ধ হয়ে যাবে, যেটা তোকে তুমি গুল্লুটি পূর্ণ করবে। তারপর নেক্সট 5 নম্বর হলো যে নিচে দেওয়া শূন্যস্থানের জায়গায় প্রধান বৈশিষ্ট্যগুলি লিখো। তাহলে দেখতে পাচ্ছ এখানে জাপান দিয়ে কিছু বৈশিষ্ট্য তোমরা লিখবে। তাহলে প্রথম লিখতে পারবে প্রশান্ত সাগরে অবস্থিত জাপান। নেক্সট হয়ে যাবে তোমার শিল্পের ক্ষেত্রে অগ্রণী দেশ। নেক্সট হয়ে যাবে ভূমিকম্প প্রধান দেশ। নেক্সট হয়ে যাবে পাহাড় পর্বতে ঘেরা একটি দেশ। তারপর হয়ে যাবে নেক্সট সম্পূর্ণভাবে একটি দ্বীপ দেশ। তাহলে এটি হলো জাপান দিয়ে বৈশিষ্ট্য, যেটা কপিতে বা বইটি লিখে তোমরা শিখে নেবে। তাহলে টাটা।